আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ বাহিনীতে ৮,০০০ এএসআই নিয়োগের প্রস্তাব ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো স্বদেশ প্রতিদিন তারা তাদের ওয়েবসাইটে কি নিউজ প্রকাশ করেছে এই বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলারের আপডেট আনা হয় এবং আপনারা যারা বিভিন্ন চাকরিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনীতে ৮,০০০ এএসআই নিয়োগের প্রস্তাব এবং এখানে বলা হয়েছে বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত পদে ৮,০০০ নতুন জনবল নিয়োগের প্রস্তাব করেছে পুলিশ সদর দপ্তর। এক্ষেত্রে ৫০% পদ সরাসরি নিয়োগের মাধ্যমে, অর্থাৎ এখানে ৪,০০০ পদ সরাসরি নিয়োগের মাধ্যমে করা হবে এবং বাকি ৫০% পদ কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে পূরণের পরিকল্পনা করা হয়েছে, অর্থাৎ বাকি ৪,০০০ পদ কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে পূরণের পরিকল্পনা করা হয়েছে এবং কনস্টেবল থেকে এএসআই পদে বিভাগীয় পরীক্ষার মাধ্যমে পদোন্নতি দেওয়ার রেওয়াজ রয়েছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত উপপরিদর্শক রিক্রুটমেন্ট অ্যান্ড কেরিয়ার প্ল্যানিং ১ মোহাম্মদ আব্দুল হাসানের স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, সরকারের কাছ থেকে নিরস্ত এএসআই পদে প্রয়োজনীয় এই জনবল নিয়োগের অনুমোদন পেলে যথাযথ প্রক্রিয়ায় তা বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া হবে। বাংলাদেশ পুলিশের সাংগঠনিক কাঠামো এবং জনগণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এএসআই নিরস্ত পদে এই নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া প্রস্তাবিত নিয়োগে সরকারের নীতিগত নির্দেশনা অনুসরণ করা হবে। প্রস্তাবটি ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরে পাঠানো হয়েছে। কনস্টেবল বা নায়েক থেকে এএসআই নিরস্ত পদে বিশেষ পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদনের আহ্বান এবং পরীক্ষা সংক্রান্ত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তো এই নিয়োগটি প্রকাশ করা মাত্রই আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও দিয়ে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।